This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অশোকনগরের রেল অবরোধ, বিশাল যানজট যশোর রোডেও। সব মিলিয়ে চূড়ান্ত হয়রানি Bongaon Sealdah শাখায়। প্রতিদিন সকালে Bongaon থেকে একটি ট্রেন টালা পর্যন্ত আসে। আরজিকর হাসপাতালে পৌঁছানোর ভরসা এই লোকাল। আজ সকালে ঘোষণা করা হয় ট্রেনটি বারাসত পর্যন্ত যাবে, জানিয়ে ক্ষোভে ফেটে পড়েন নিত্যযাত্রীরা। লাঠিচার্জ করে অবরোধ তোলে পুলিশ। ক্ষতিপূরণ না পাওয়া ও নিয়োগের দুর্নীতির প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য অনশন কর্মসূচি। বেলপাহাড়ি সুখজোড়া পানীয় জল সরবরাহ কেন্দ্রের সামনে কাজ বন্ধ করে অনশনে জল প্রকল্পের জমিদাতারা। ফলে বেলপাহাড়ি এলাকায় বন্ধ জল সরবরাহ, সমস্যায় ওই এলাকার সাধারণ মানুষ। ফসল বীমার প্রিমিয়াম দিয়েও মিলছে না শস্য বীমার টাকা, অভিযোগে সরব বাঁকুড়ার জয়পুরের বিরানব্বই জন কৃষক। প্রায় ছ মাস ধরে সমবায় সমিতি, স্থানীয় কৃষি দপ্তর, ব্লক প্রশাসনের দ্বারস্থ চাষিরা। পাল্টা সমবায় সমিতির দাবি, বীমা সংস্থা কৃষি দপ্তরকে জানিয়ে তারা কোনো সদুত্তর পাচ্ছেন না। বন্যায় ঘরবাড়ি তছনছ, তবু মিলছে না আবাসের টাকা। কোনো মতে দিন কাটছে পাঁশকুড়ার জয়কৃষ্ণপুরের বাসিন্দাদের। অভিযোগ, দীর্ঘদিন আবেদন করেও আবাস তালিকায় নাম ওঠেনি। কেউ ত্রিপল টাঙ্গিয়ে থাকছেন, কারো ঠাঁই অন্যের বাড়ির ছাদে। শাসক ঘনিষ্ঠরাই আবাসের বাড়ি পাচ্ছেন, অভিযোগ বাসিন্দাদের। বহরমপুর শহর সংলগ্ন ভাড়া বাড়ি থেকে তরুণীর দেহ উদ্ধারে শোরগোল, আটক বিশেষ বন্ধু। আজ মৃতের ময়নাতদন্ত হবে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। জানা গেছে, কয়েক মাস ধরে বহরমপুর শহর সংলগ্ন এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকতো ওই তরুণী। বৃহস্পতিবার তার দেহ উদ্ধার হয়, মামলা দায়ের করে তদন্তে পুলিশ। রাজ্যের স্বাস্থ্য পরিষেবা আরও মসৃণ করতে উদ্যোগী রাজ্য। স্বাস্থ্যসাথীতে বেড কত, প্রতি মুহূর্তে ডিসপ্লে বোর্ডের আপডেটের নির্দেশ। বেসরকারি হাসপাতাল, নার্সিং হোমগুলিকে বসাতে হবে ডিসপ্লে বোর্ড, যাতে রোগীকে নিয়ে গেলে ভর্তি এবং স্বাস্থ্যসাথীর সুবিধা পেতে কোনো সমস্যা না হয়। শহরে দুর্ঘটনা ঠেকাতে একগুচ্ছ পদক্ষেপ নবান্নের। একই এলাকায় একাধিক স্কুল থাকলে একসঙ্গে ছুটি নয়, দশ বা পনেরো মিনিটের ব্যবধানে ছুটি দিতে হবে, সিদ্ধান্ত নবান্নের। এ ব্যাপারে শীঘ্রই স্কুলগুলির সঙ্গে বৈঠকে বসবে নবান্ন। পার্কিং লটে বচসা, ব্যবসায়ীকে মারধরের অভিযোগ, গ্রেপ্তার সাত। শালিমার স্টেশনে আক্রান্ত ভিন রাজ্যের যাত্রী। মুম্বাই যাওয়ার জন্য পরিবারের সঙ্গে স্টেশনে পৌঁছলে হামলা। পার্কিং এর নামে মোটা টাকা চাওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। টাকা দিতে না চাইলে ব্যবসায়ীকে লোহার রড দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। তদন্তে হাওড়া সিটি পুলিশ। ঝাড়গ্রাম মেডিকেলের চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের দাবি। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের। চিকিৎসক দীপ্র ভট্টাচার্যের মৃত্যুর কারণ নিয়ে সংশয়, যথাযথ তদন্ত চেয়ে জনস্বার্থ মামলা। নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। একের পর এক ব্রেকিং নিউজ দিচ্ছি আমরা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, পঞ্চায়েতের মধ্যেই গোষ্ঠী কোন্দল, প্রকাশ্যে মাটি বিক্রি, তা নিয়ে পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের কাজিয়া। বারাসতের ছোট জাগুলিয়ার ঘটনায় চাঞ্চল্য। পঞ্চায়েত প্রধানের অভিযোগ, এলাকায় বৃদ্ধাশ্রম তৈরি হবে। সেই বৃদ্ধাশ্রমের ভিত কাটার পর যে মাটি উঠেছে সেই মাটি রাতের অন্ধকারে বিক্রি করে দিচ্ছেন উপপ্রধান।
মাটি আপনি নিয়েছেন কেন? কে কে বলেছে মাটি নিতে?
প্রধান তো এই তো। প্রধান তো আমি, তাহলে কে নিতে বলেছে?
আরে এইদিকে ফেরেন, এইদিকে ফেরেন।
ওই যে আপনার ওই ওই
হাটখোলার প্রধান।
দাঁড়াও, হাটখোলা উপপ্রধান
ওই
হ্যাঁ হ্যাঁ,
কি নাম উপপ্রধানের?
ওই নুরো
নুরো মেম্বার।
নুর হক। কি বলেছে?
এই তো বাবু চেনে।
ও বলে ক গাড়ি মাল দিয়েছে এখান থেকে বলা
এখনই ছিল তো, এক্ষুনি এখানেই ছিল, এক্ষুনি এখানে ছিল বাবু।
ওনাকে বলো, ওনাকে বলো কে নিতে বলেছে মাটি?
ওই নুরোবাবু দিয়েছে, বলে যে ক গাড়ি নিয়েছে।
কি নুরুল হক নাম বলো সঠিক।
নুরুল হক, নুরুল হক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলেছে মাটি নিতে আপনাকে? এটা বৃদ্ধাশ্রমে সরকারি মাটি।
হ্যাঁ,
আপনারা আপনারা দাঁড়ান, আপনারা দশ দিন ধরে মাটি বিক্রি করছেন কেন?
বাবুই তো এসে সব দেখভাল করতে।
না দশ দিন না,
আমার কাছে কন্ট্রাক্টর আমাদের বলেছে দশ দিন ধরে আপনারা মাটি বিক্রি করেন, সরকারি মাটি কেন নিচ্ছেন?
আমাকে আমি এমনি নিচ্ছি না বাবু, পয়সা কিছু দিচ্ছে
পয়সা দিয়েছেন? কত টাকা দিয়েছেন?
কত কি কন্ট্যাক্ট হয়েছে বলো, ক্যামেরা দিকে তাকিয়ে বলো। এদিকে তাকাও, এদিকে তাকাও,
কত টাকা দিয়েছেন?
তো চার পাঁচ হাজার টাকা মতন দিই।
কত দিয়েছো?
আমাদের কাছে বেশ খবর আছে তো আপনারা পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে মাটি বিক্রি করছেন।
না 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 না, মিথ্যে কথা বলে লাভ নেই।
যাই হোক, তাই তাই এতদিন দশ দিন ধরে আপনারা দশ দিন ধরে মাটি বিক্রি।
যেটা ওই ওই বাবু তো আমাকে চেনে। হ্যাঁ না দশ দিন আমার আমি কাজ করছি আপনার ওই কি।
চার দিন বসেছে, একদিন বসে চার ভ্যান আর একটা মোটর ভ্যান পায়। হ্যাঁ লিখেছে পরে হবে। এখন ওই পর্যন্ত বলেছি এরা এদিকে কেটে তোল, আজকে বলেছি কাটবি না। আর এইগুলো নোকরা পোকরা ছিল কলা গাছ, এবার এই কটা কেটে নে। এ তো ছিল না তো, এদিকে দেখলি পাওয়া যাবে কোন দিকে। হ্যাঁ ওই আর হবে না কি, মেজর লেগে গেছে না, কলা একটা পাইনি, সব লাস্ট লাস্টে এই ঘর করতে এসে সব লেগে কেটে চলে গেছে। কত টাকা খরচা আছে তুমি বলো আমার। এবার আমার ওই কালকে আমি বলি বলে বলবো, তা আজকে কি আমি ওরা হিসেবও দেয়নি আমার।
কথা বলবো এই নিয়ে, আমাদের প্রতিনিধি দীপঙ্কর আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। দীপঙ্কর, একটা ভাইরাল হয়েছে ভিডিও, আমরা বক্তব্যগুলো শুনলাম, কিন্তু পঞ্চায়েতের প্রধান উপপ্রধান তাদের মধ্যে কেন এই বাকবিতণ্ডা? কেন তারা এক সূত্রে একসঙ্গে কথা বলতে পারছেন না, এক লাইনে কথা বলতে পারছেন না, কেন এই সমস্যাটা?
দেখো, এক্ষেত্রেও তৃণমূলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে চলে আসছে। পঞ্চায়েত প্রধান তিনি সাংবাদিকদের বলছেন যে উপপ্রধান মাটি বিক্রি করছে। আসলে পঞ্চায়েত, ছোট জাগুলিয়া পঞ্চায়েত তাদের ঠিক ফিনান্সের টাকাতে একটা বৃদ্ধাশ্রম হচ্ছে, সেই বৃদ্ধাশ্রমের মাটি ভিত খোঁড়ার জন্য যে মাটি উঠেছে সেই মাটি নাকি উপপ্রধান বিক্রি করে দিচ্ছেন, এই অভিযোগ করছেন পঞ্চায়েত প্রধান। উল্টো দিকে পঞ্চায়েতের উপপ্রধান, তিনি অতীতে পঞ্চায়েত প্রধানও ছিলেন, বর্তমানে উপপ্রধান, তো তিনি আবার একই সঙ্গে অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের।
হুম
তার দাবি যে এই প্রধান বর্তমান অমল দাস, তিনি নুরুল হককে সরানোর জন্য, অঞ্চল সভাপতির পদ থেকে সরানোর জন্য তিনি এই কাজ করছেন। এবং একই সঙ্গে এই যে বৃদ্ধাশ্রমের যে ভিত বা কাটা বা মাটি কাটা এই সমস্ত বিষয়, সেগুলোতে তিনি দায়িত্বে ছিলেন এবং মাটি যা বিক্রি করেছেন তিনি সবটাই পঞ্চায়েতের খাতে দিতেন, তার নিজের ঘরে নিয়ে যেতেন না। এটা হচ্ছে উপপ্রধানের দাবি।
হুম হুম
কিন্তু যদি এই উপপ্রধান এই কাজই করতেন তাহলে প্রধান কেন উপপ্রধানের উপরে বিশ্বাস রাখতে পারছেন না? অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ভেতরে একটা অন্তর্কলহ যে চলছে, যেহেতু উনি আগে প্রধান ছিলেন বা এখন উপপ্রধান হয়েছেন, এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু এই অন্তর্কলহ, যেক্ষেত্রে সিপিএম বা বিজেপি বিরোধী দল যারা আছে তারা কিন্তু একই কথা বলছেন দুজনেই।
হুম হুম হ্যাঁ একদম। দীপঙ্কর, তুমি আমাদের সঙ্গে থাকো। পঞ্চায়েত এবং পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান তাদের মধ্যে বাকবিতণ্ডা, তারা কে কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা কোনো গোপন সূত্রে জানতে পারি যে সেখানে মাটিটা, অনেক মাটি যখন ওঠে সেখানেও জানতে পারি যে মাটিটা গোপনে বিক্রি হচ্ছিল। আমার পঞ্চায়েতের টোটাল টিম আমরা সেখানে উপস্থিত হই এবং ভ্যানালারা সেখানে মাটি যখন তুলছিল, আমার সদস্যরা তাদেরকে জিজ্ঞাসা করে সরাসরি যে মাটি কোথায় যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে। তখন তারা পরিষ্কার বলে দেয় যে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নুরুল হক এই মাটি নিয়ে যাচ্ছেন।
এরা সম্পূর্ণ মিথ্যা প্রচার আমাকে ফাঁসানোর জন্য। মাটিটা ভিতের মাটি বেশি ছিল, লোকে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাচ্ছিল। আমি প্রধানের কথা মতো এই মাটিটা আমি বিক্রয় করেছি এই ওন ফান্ড বাড়ানোর জন্য। ফাঁসানো এই জন্যই হচ্ছে যে অঞ্চল প্রেসিডেন্টের পদটা নেতৃত্বকে বলে নেব।
সরকারি মাটি আপনি যে নিয়ে যাচ্ছেন,
ও আমাকে বলেছে অল্প কিছু নিয়ে যাবে, আমি চার পাঁচ দিন বলছি আমার এই একটা ভ্যান চলে।
কে নিতে বলেছে? কে নিতে বলেছে?
ওই নুর হক মেম্বার।
নুরুল হক।
হ্যাঁ, ও।
উপপ্রধান আমাদের দিয়েছে।
কে দিয়েছে? উপপ্রধান।
উপপ্রধানের নাম কি গো?
ওই।
নুরুল হক। নুরুল হক।
পঞ্চায়েতের প্রধান উপপ্রধান তারাই যদি একে অন্যের বিরোধিতা করেন তাহলে একটা পঞ্চায়েত কি করে চলবে? তারাই একে অন্যের বিরুদ্ধে অভিযোগ আনছেন, আর এই নিয়ে স্বাভাবিকভাবেই শোরগোল শুরু হয়ে গেছে, রাজনৈতিক চাপানোতর শুরু হয়ে গেছে। কি বলছেন বিরোধীরা শুনুন।
তাকে সাসপেন্ড করানো উচিত। গরিব লোকে এরকম বৃদ্ধাশ্রম করা হচ্ছে, আমাদের সরকারের বৃদ্ধাশ্রম করছেন, সেই জায়গাটার মাটি উনি বিক্রি করে দিচ্ছে। কালকে তো দেখা যাবে যে আমাদের বাড়ি ছাড়া করে দিয়ে উনি বাড়িটাও বিক্রি করে দিল।
সারা রাজ্য জুড়ে তৃণমূল সর্বভুক প্রাণীর মতো পরিণত হয়েছে।